নাগেরবাজার ফ্লাইওভারে স্কুটি দুর্ঘটনায় গুরুতর আহত হলেন এক মহিলা। আহতের নাম আকসারা চাকলানি, যিনি আর.এন. গুহ রোডের বাসিন্দা। সূত্র অনুযায়ী, বৃহস্পতিবার সকালে তিনি স্কুটি চালিয়ে এয়ারপোর্টের দিকে যাচ্ছিলেন। সেই সময় ফ্লাইওভারে কোনো গাড়ির সঙ্গে তার স্কুটির মুখোমুখি সংঘর্ষ ঘটে বলে আশঙ্কা। ধাক্কার তীব্রতায় তার মাথা ও পায়ে গুরুতর আঘাত লাগে এবং রক্তপাত শুরু হয়। দুর্ঘটনার পর নাগেরবাজার থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছালেও তাকে হাসপাতালে নিয়ে যেতে বেশ বেগ পেতে হয়। আকসারা কোনোভাবেই একা যেতে রাজি হননি, পরিবারের সদস্যদের আসা পর্যন্ত অপেক্ষা করতে চেয়েছেন। অবশেষে খবর পেয়ে পরিবারের লোকজন ঘটনাস্থলে পৌঁছালে তাদের সঙ্গেই তিনি হাসপাতালে যান। তবে দুর্ঘটনার সঠিক কারণ সম্পর্কে আহত মহিলা এখনও কিছু স্পষ্টভাবে জানাতে পারেননি। পুলিশ দুর্ঘটনার নির্দিষ্ট কারণ জানতে তদন্ত শুরু করেছে এবং এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে।